শিক্ষার অধিকার আইন অনুযায়ী অষ্টম শ্রেণী পর্যন্ত প্রত্যেক ছাত্রছাত্রীকে বিনা ব্যয়ে বাধ্যতামূলক শিক্ষাদানের ব্যবস্থা রয়েছে, কিন্তু সেসব তো এখন অতীত। সরকারি স্কুলেও ভর্তি হতে গেলে দিতে হচ্ছে অতিরিক্ত টাকা। এমনই ছবি দেখা গেল দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপ বিধানসভার namkhana নারায়ণ বিদ্যা মন্দিরে। নতুন ক্লাসে ভর্তি হতে গেলে অভিভাবকদের থেকে প্রায় এক হাজার দশ টাকা করে বেশি চাইছে স্কুল কর্তৃপক্ষ। না দিতে পারলেই আর নতুন পড়ুয়াদেরকে নতুন ক্লাসে প্রমোশন দেবে না বলে সাফ জানিয়েছে স্কুল কর্তৃপক্ষ। এমনই বিস্ফোরক অভিযোগ তুলে বৃহস্পতিবার স্কুলের সামনেই বিক্ষোভ দেখান অভিভাবক এবং পড়ুয়ারা। এছাড়া তাদের অভিযোগ যে যে সকল ছাত্রছাত্রীরা অস্থায়ী শিক্ষকদের কাছে পড়াশুনো করে, পরীক্ষার আগেই তাদের হাতে অনৈতিকভাবে প্রশ্নপত্র তুলে দিচ্ছে ওই অস্থায়ী শিক্ষকরা।
স্কুলের যে হেড আছে উনিকে উপস্থিত করছেন না। আমাদের এই যে আমরা গরিব মানুষ, আমাদের বাচ্চাদেরকে যে এই যে এতটা করে টাকার চাপ দিয়ে যে ছশো টাকা বলে দিয়ে যে তিনশো টাকা করে বেশি নিচ্ছে, আমরা দিতে পারছি না বলে বাচ্চা ভর্তি নিচ্ছে না ওরা। ভর্তি আরও এক্সট্রা পয়সা দিয়ে আমাদের বাচ্চাকে প্রাইভেটে পড়াতে হবে। এরা এদেরকে কাছে বলতে আসতে এরা বলছে এখানে আরও আমাদেরকে খারাপ কথা বলে বার করে দিচ্ছে। তাহলে আমরা কি করবো তাহলে বলুন? তার জন্য আমরা এখানে আজকের স্কুলে আজকের মাস্টারদের কাছে এসেছি।
এ বিষয়ে স্কুলের প্রধান শিক্ষক তমাল কান্তি জানা জানিয়েছেন, স্কুলের অভিভাবক অভিভাবিকাদের সকলকে সঙ্গে নিয়েই এই সিদ্ধান্ত করা হয়েছে, তারা সবটাই জানেন। পাশাপাশি আরও বলেন যে অস্থায়ী শিক্ষকরা অনৈতিক উপায় পড়ুয়াদের হাতে প্রশ্ন তুলে দিচ্ছেন, তাদের বিরুদ্ধেও কড়া পদক্ষেপ নেবে স্কুল কর্তৃপক্ষ।
এগারো জন শিক্ষকের অভাবে আমরা যদি সেই ব্যবস্থা না করি তাহলে স্কুলে প্রচুর সংখ্যক ক্লাস কিন্তু বন্ধ থাকবে। স্বাভাবিকভাবে এই পন্থা আমাদের নিতে হয়েছে এবং এই এলাকার অভিভাবক অভিভাবিকা সকলের সঙ্গে একটা সহমতের ভিত্তিতেই হয়েছে।
অভিভাবক
দু হাজার বাইশ সালে এই এই পারপাসে বা এই কারণে কী ধরনের ফি স্ট্রাকচার হবে সেটাও ওনাদের সাথে আলোচনা হয়েছে হয়েছে এবং ওনারাও স্বতঃস্ফূর্তভাবে সেটা রাজি হয়েছে।
কিন্তু অভিভাবকরা বলছে ওনাদের সঙ্গে কোনো আলোচনা হয়নি।
না, অভিভাবকরা হয়তো সকলে থাকেন না সবসময় মিটিংয়ে, কিন্তু এটা অবশ্যই আলোচনা হয়েছে এবং আলোচনার সাপেক্ষেই এই আলোচনা এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই ব্যাপারটা আমাদের জানা ছিল না, কিন্তু আমরা যেটা শুনেছি এরকম একটা ঘটনা কানে এসেছে এবং তার জন্য বিদ্যালয় পরবর্তী সেশনে উপযুক্ত ব্যবস্থা নিয়েছে।
উপযুক্ত ব্যবস্থা নেই।
কাকদ্বীপ থেকে গোপাল শীলের সঙ্গে রবীন দাসের রিপোর্ট, ওঙ্কার বাংলা।